প্রত্যেক বছরের মতন এই বছরেও তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। আগামী 18ই আগস্ট রবিবার সন্ধ্যায় কাটোয়া সংহতি মঞ্চে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের 23তম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। 1995 সালে কাটোয়ার বিশিষ্ট নৃত্যশিল্পী তথা প্রশিক্ষক সুলক্ষণা চ্যাটার্জির হাত ধরে জনা 25 ছাত্রছাত্রী নিয়ে তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের পথ চলা শুরু হয়। 29 বছরে 300-র বেশি ছাত্রছাত্রী তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করছে। তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে।
হ্যাঁ, নাচের কি কি কেন?
হ্যাঁ, কেন আমাদের 23তম তালিমের বার্ষিক নৃত্যানুষ্ঠান হতে চলেছে 18ই আগস্ট 2024। অনেক দিন পর বছর বছর আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই। আমাদের ম্যাম দিদিভাই সুলক্ষণা চ্যাটার্জি ম্যাম আমাদের পরিচালনা করে দেন, সমস্ত নাচের পরিচালনা করেন আমাদের। আর বাকি দুজন স্যার যিনি আমাদের খুবই ভালোবাসেন এবং খুব দায়িত্ব নিয়ে আমাদেরকে রিহার্সাল করান। আর মোটামুটি প্রায় খুব আনন্দ করেই আমরা এই কটা দিন কাটাই এবং শেষে অ্যাট লাস্ট প্রোগ্রামের দিন আমরা ভীষণ আনন্দ করি। প্রোগ্রাম হয়ে যাওয়ার পর তো খুব মিস করি এই প্রোগ্রামটাকে। প্রোগ্রামটা খুবই ভালো হয় আর মানুষ খুব নেয়। সবথেকে বড় কথা আমাদের ম্যাম শ্রীমতী সুলক্ষণা চ্যাটার্জিকে সবাই খুব ভালোবাসি আমরা, খুব ভালোবাসা ওনার জন্য তৈরি সবসময়ই থাকে। বাকি দুজন স্যার ওনাদের কথাও ভুলে গেলে আমি হবে না আমাদের। তো প্রচণ্ড দায়িত্ব নিয়ে প্রচণ্ড ভালোবেসে উনি আমাদের ওনারা আমাদের সবটা পরিচালনা করেন। খুব ভালোভাবে আমরাও নাচটা করি, খুব এনজয়। 18ই আগস্টের জন্য প্রস্তুতি সেই জানুয়ারি থেকে লেগে চলেই আসছে। তো একটার পর একটা নাচ, তো একটা নাচ করলে আর একটা নাচ করবো না এটাই মনে হয় যে, দিয়ে সব কটাতে দেখা যায় সব কটাতেই হয়তো চলে গেলাম, একটু একটুখানি পার্ট হয়তো আমরাও ঢুকে গেলাম। তার প্রত্যেকটা নাচেই আমরা ঢুকে যাই আস্তে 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 আস্তে, নেহাত ছোটোদের নাচ ছাড়া। তো
কি কি আছে, মানে কতগুলো নাচে অংশগ্রহণ করছিস?
আমি প্রায় 5টা নাচে অংশগ্রহণ করছি, আর এখানে বাকি যারা আছেন তারাও প্রায় 4 থেকে 5টা নাচে তো অংশগ্রহণ করছেনই। কারণ এমন কারোরই হয় না যে একটা নাচ নেচেই আমি বিশাল আনন্দ পেয়ে গেলাম। যত নাচি তত মনে হয় যে আরও নাচি, আরও নাচি।
তো এটাই মানে আনন্দের আর কি শেষ থাকে না, নাচতে পেলে আর কিছুই চায় না আর কি, গান সিলেক্ট থেকে শুরু।
তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক সুলক্ষণা চ্যাটার্জির তত্ত্বাবধানে চলছে নৃত্য প্রশিক্ষণ। জানা যায়, 18ই অগস্ট সন্ধ্যায় ফোক, রবীন্দ্রনৃত্য, ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল, মডার্ন নৃত্যের পাশাপাশি রবীন্দ্র নৃত্য নাট্য মঞ্চস্থ করবে প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণরত ছাত্রছাত্রীরা। প্রবল উৎসাহের সঙ্গে বার্ষিক অনুষ্ঠানের প্রস্তুতি মহড়ায় ব্যস্ত সকলেই।
আমাদের 18ই আগস্টের প্রোগ্রামের জন্য তো খুব ভালো প্রস্তুতি চলছে, অনেক দিন ধরেই জোর কদমে প্রস্তুতি চলছে এবং রিহার্সালও খুব ভালোভাবেই হচ্ছে। তো আমরা সবাই খুব এক্সাইটেড ওই দিনটার জন্যে, কবে আসবে। এবং আমার তো মনে হয় গোটা কাটোয়াবাসী খুব মানে আগ্রহ হয়ে থাকে যে কবেই আন্টির প্রোগ্রাম হবে বলে, তালিমের প্রোগ্রাম হবে বলে। আমি মোটামুটি 3-4টে নাচে অংশগ্রহণ করছি। ভারতনাট্যম একটা ওপেনিং নাচে আছি, একটা ফোক নাচে আছি, আর একটা যেই রবীন্দ্রনাথের যে চণ্ডালিকা নৃত্যনাট্য হবে তাতে আছি।
এই প্রসঙ্গে তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক সুলক্ষণা চ্যাটার্জি জানান,
এটা আমাদের বার্ষিক অনুষ্ঠান তালিমের, 18ই আগস্ট সংহতি মঞ্চ সন্ধ্যে 6টায়, তার যে প্রস্তুতি সেটা এখানে চলছে।
কি হবে সেদিন?
চণ্ডালিকা এবং ফার্স্ট হাফে আছে classical, semi classical, modern dance সব কিছুই আছে।
আর ওই অনুষ্ঠানের দিন কি প্রবেশ সবাই
না, নিয়ন্ত্রিত। আর তাছাড়া আমাদের অনেক বাইরে থেকে গেস্ট আসছেন বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে, আর তাছাড়া কলকাতা থেকেও আসছে অনেকে।
আগামী 18 তারিখ সন্ধ্যায় তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠানটি ফেসবুকে সরাসরি সম্প্রচার করা হবে বলেও জানা গিয়েছে। তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান প্রসঙ্গে তবলার শিক্ষক সুজিত চক্রবর্তী বলেন,
আমাদের তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের যারা শিক্ষার্থী তাদেরকে নিয়ে আমাদের ম্যাডাম শ্রীমতী সুলক্ষণা চ্যাটার্জি, উনি বিভিন্ন ধরনের ডান্স কম্পোজিশন করেছেন, যেমন তার মধ্যে কত্থক, ভরতনাট্যম, মণিপুরি এবং কিছু আধুনিক নৃত্য। এই নৃত্য দিয়ে আমরা একটা মালা সাজিয়েছি। আর সব শেষে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নৃত্যনাট্য সংক্ষিপ্ত আকারে এখানে প্রেজেন্ট করব। এই অনুষ্ঠান প্রতি বছরই আমরা করে থাকি। আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহে তাদের অভিভাবক অভিভাবিকাগণ এখানে আমাদের ভীষণভাবে হেল্প করেন, সহযোগিতা করেন। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আমরা এখানে লাইভ টেলিকাস্ট করার একটা ব্যবস্থা করেছি, সেই লাইভের মাধ্যমে ফেসবুকে এবং সেভেন
News Network.
হ্যাঁ, সেভেন নেটওয়ার্ক এই চ্যানেলে আমাদের অনুষ্ঠানটা, পুরো অনুষ্ঠানটাই আর কি লাইভ দেখানো হবে।
তাহলে শহরের সব মানুষ দেখতে পাবে।
সবাই দেখতে পারবে, যারা হলে উপস্থিত থাকতে পারবেন তারাও দেখতে পারবেন, আবার যারা উপস্থিত থাকছেন না, ঘরে বসে তারা এই অনুষ্ঠানটা দেখতে পারবে।
বাড়িতে।
তালিম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠানের প্রস্তুতির মহড়ায় মেতে উঠেছে ছাত্রছাত্রী, প্রশিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীদের অভিভাবক সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।